একদিন উমর রদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় বাড়ির জানালা দিয়ে তাকালেন। তিনি এটি করতেন শুধুমাত্র মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ বা ভালো কাজের উপদেশ দেওয়ার জন্য। তিনি দেখলেন যে একজন মুসলমান ভাই মদ্যপান করছে। উনি দ্রুত তার বাসায় প্রবেশ করলেন এবং তাকে বললেন যে তুমি তো হারাম কাজ করছো। তখন ওই লোকটি উমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমি একটি হারাম করছি আর আপনি তো তিনটি হারাম করলেন। উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি হারাম করেছি বলো? তখন সেই লোকটি বলল, নম্বর এক, আপনি অন্যের বাড়ির জানালা দিয়ে তাকিয়েছেন। নম্বর দুই, আপনি অনুমতি না নিয়ে অন্যের বাড়িতে প্রবেশ করেছেন। নম্বর তিন, আপনি নিশ্চিত না হয়ে অনুমান করে বলছেন যে আমি মদ্যপান করছি। তখন উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি ঠিক বলেছ, বলে উনি চলে গেলেন। এর কিছুদিন পর উমর রদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে খুতবা দিচ্ছিলেন। সেই সময় ওই লোক মসজিদে প্রবেশ করে পেছনে বসলেন। খুতবা শেষ হয়ে উমর রদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকের কাছে গেলেন, গিয়ে তার চারপাশে তাকিয়ে চুপে চুপে বললেন যে দেখো, সেই দিনের পর আমি আর কারো বাড়ির জানালা দিয়ে তাকাই না, আর আমি তোমার ওই ঘটনা কারোর কাছে বলিনি। তখন ওই লোক বলল যে আমিও সেদিন থেকে আর মদ্যপান করি না। কি সুন্দর উপদেশ ছিল দেওয়া আমাদের উপদেশ গ্রহণ করা ঘটনাগুলো, অথচ কেউ আমাদের উপদেশ দিলে আমরা অনেক সময় ভালোভাবে গ্রহণ করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন ও তাঁর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের মতন চরিত্র গঠন করার তৌফিক আমাদেরকে দান করুন।